আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর প্রস্তুতিতে এ রাজ্যে ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজ দ্রুত শেষ করতে বলেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ কোলাঘাটে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার পাঁচশোরও বেশি বুথের বিএলওদের নিয়ে বৈঠক করবেন। উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে বিজেপি সাংসদ ও বিধায়কের ওপর হামলার ঘটনার দুদিন পর দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তরবঙ্গের সামগ্রিক পরিস্থিতি নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে কথা বলেছেন। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কাফ সিরাপের গুণগত মান নিয়ে ওষুধ প্রস্তুতকারী সংস্থাগুলিকে চিঠি দিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। মোহনবাগান সুপার জায়ান্ট আজ আইএফএ শিল্ড ফুটবল প্রতিযোগিতায় গোকুলাম কেরালা এফসির মুখোমুখি হবে। আজ সেই বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ কোলাঘাটে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার পাঁচশোরও বেশি বুথের বুথ লেভেল আধিকারিক বিএলওদের নিয়ে বৈঠক করবেন। গতকাল উত্তর চব্বিশ পরগনার রাজারহাট জেলা পরিষদ অডিটোরিয়ামে তারা রাজারহাট নিউ টাউন এবং রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কাজের সঙ্গে যুক্ত সব আধিকারিক ও বিএলওদের নিয়ে বৈঠক করেন। এরপর জেলা শাসকের দপ্তরে ইআরও এবং এইআরওদের সঙ্গে পৃথক বৈঠক হয়। পরে বারাসাতে উত্তর চব্বিশ পরগনার বত্রিশটি বিধানসভা কেন্দ্রের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার সহ ভোটের কাজে যুক্ত সব আধিকারিকদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে সকালে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে উত্তরবঙ্গের পাঁচ জেলা বাদে বাকি সমস্ত জেলার জেলাশাসক, ইআরও ও এইআরওদের সঙ্গে বৈঠক করেন কমিশনের senior deputy commissioner Gyanesh Bharati. সেখানে আগামী সাত দিনের মধ্যে এসআইআর এর প্রস্তুতিতে রাজ্যের ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজ দ্রুত শেষ করতে নির্দেশ দেন তিনি। দু হাজার দুই সালের ভোটার তালিকাকে ভিত্তিবর্ষ ধরে দু হাজার পঁচিশ সালের তালিকার সঙ্গে ভোটারদের অস্তিত্ব যাচাইয়ের কাজ অনেক জেলাতেই মন্থর গতিতে চলার অভিযোগ নিয়ে এদিনের বৈঠকে আলোচনা হয়। কমিশনের তথ্য প্রযুক্তি বিভাগের ডিজি সীমা খান্না বৈঠকে স্পষ্ট জানান, বিএলওদের প্রযুক্তি নির্ভরতা এখনও সন্তোষজনক নয়, দ্রুত প্রশিক্ষণ শেষ করার নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে উৎসবের মধ্যে এসআইআর এর কাজ দ্রুততার সঙ্গে কিভাবে সম্পন্ন করা যাবে সেই প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অন্যদিকে রাজ্যে এসআইআর এর প্রয়োজনীয়তা নিয়ে ফের সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এসআইআর এ কোনো ভারতীয়, সে হিন্দু হন, মুসলিম হন বা অন্য কেউ হোক, নাম বাদ যাবে না। নাম বাদ যাবে চার রকমের। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী, যারা অনুপ্রবেশকারী অবৈধ, তাদের নাম থাকবে না।
উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনার দুদিন পর দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জলপাইগুড়ির পুলিশ সুপার জানিয়েছেন, নাগরাকাটা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হলেও আরও দুজন এখনও পলাতক, তাদের খোঁজে তল্লাশি চলেছে। ধৃতদের রাজনৈতিক পরিচয়ের বিষয়ে এখনও পুলিশ কিছু জানায়নি। উল্লেখ্য, গত সোমবার বিপর্যস্ত এলাকায় ত্রাণ বন্টনে গিয়ে খগেন মুর্মু ও শঙ্কর ঘোষ দুষ্কৃতী হামলার মুখে পড়েন। ইটের আঘাতে গুরুতর জখম অবস্থায় শ্রী মুর্মু শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। উত্তরবঙ্গের নাগরাকাটায় ত্রাণ বিলির সময় বিজেপির জনপ্রতিনিধিদের ওপর হামলার ঘটনায় উদ্বিগ্ন রাজ্যপাল সিভি আনন্দ বোস গতকাল দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেন। ওই ঘটনার পাশাপাশি রাজ্যের সামগ্রিক পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে তার কথা হয়েছে বলে তিনি জানিয়েছেন।
In Bengal, law and order is being strangulated by the protectors of law and order, the police themselves. One M P who belongs to the scheduled tribe and an M L A who is chief whip of the opposition party there have been brutally attacked. This is something which does not bring credit to anybody down the line. It appears those who are supposed to control the situation needs to be controlled by others. This situation cannot continue in a democratic setup. This kind of anarchy cannot continue even in an isolated pocket of Bengal.
উত্তরবঙ্গের নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর আক্রমণের ঘটনায় জাতীয় তপশিলি উপজাতি কমিশন আজকের মধ্যে রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছে। সংসদ ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু গতকাল দার্জিলিং পাহাড়ের বিজনবাড়ি ব্লকের দুর্যোগ কবলিত এলাকা পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথাও বলেন তিনি। সঙ্গে ছিলেন সাংসদ রাজু বিস্তা। পরিস্থিতি খতিয়ে দেখার পর বিস্তারিত রিপোর্ট জমা দেওয়া হবে বলে শ্রী রিজিজু জানান। মন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সঙ্গে সমন্বয় রেখে ত্রাণ এবং পুনর্বাসনের কাজে সাহায্য করছে।
इस बार बारिश का इम्पैक्ट दार्जिलिंग डिस्ट्रिक्ट में जान काफी गई है और दूसरा प्रॉपर्टी भी नुकसान काफी हुए हैं। लोकल एमपी, यहाँ के प्रशासन, लोकल एमएलए, यहाँ का ग्राम प्रधान वगैरह सब कर रहे हैं, लेकिन मुझे लगता है कि मदद थोड़ा ज्यादा स्केल बढ़ाना पड़ेगा। हम चाहते हैं कि ये डिजास्टर को एक मैपिंग करके जिसका जान जाना था वो चले गए हैं, उनको कंपेंसेशन दिया गया है, लेकिन जिसको रेस्क्यू किया है उनको रिलीफ देकर के रिहेबिलिटेशन यानी कि उनका रिकंस्ट्रक्शन, घर से पुनर्निवास करवाना।
এদিকে বিজেপি নিয়ন্ত্রণাধীন পঞ্চায়েতগুলিতে প্রধানদের হাতে প্রশাসনের তরফে কোন রকম ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে না বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। গতকাল উত্তরবঙ্গে বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শনের পাশাপাশি ত্রাণ সামগ্রী বন্টন করেন তিনি। বিজেপি নেতা রাহুল সিনহা অভিযোগ করেছেন, উত্তরবঙ্গে পরিস্থিতি সামাল দিতে রাজ্য সরকার সম্পূর্ণ ব্যর্থ।
গতকাল সল্টলেকের দলীয় কার্যালয়ে সাংবাদিকদের কাছে তিনি অভিযোগ করেন, ধূপগুড়িতে মেয়াদ উত্তীর্ণ জুস সরবরাহ করেছে রাজ্য সরকার। কেন্দ্রের কোনো সাহায্য মিলছে না বলে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন তা খারিজ করে তিনি বলেন, বিভিন্ন খাতে কেন্দ্রীয় সরকার ইতোমধ্যেই রাজ্যকে এক হাজার তিনশো কোটি টাকার বেশি দিয়েছে। এদিকে উত্তরবঙ্গের চার জেলায় সাম্প্রতিক বিপর্যয়ে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একত্রিশ। দুর্যোগের পর থেকে নিখোঁজ একাধিক ব্যক্তির দেহ উদ্ধার হচ্ছে। ভেঙে পড়া একাধিক সেতু মেরামতির কাজ চলছে, ত্রাণ ও পুনর্বাসনের কাজও চলছে জোর কদমে। উত্তরবঙ্গে একটানা বৃষ্টিতে বন্যায় বিভিন্ন চা বাগানে একশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে চা ব্যবসায়ীদের সংগঠন টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া জানিয়েছে। সংগঠনের উত্তরবঙ্গের সম্পাদক সুমিত ঘোষ জানিয়েছেন, চারশো হেক্টর চা বাগানের জমি জলে ধুয়ে গেছে। সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গের চার জেলায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। এখনও পর্যন্ত সামগ্রিক পর্যালোচনা সম্ভব না হলেও প্রাথমিক সমীক্ষায় শাকসবজি নষ্টের ইঙ্গিত মিলেছে। ধান ও ভুট্টা চাষেরও ক্ষতি হয়েছে। দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় তৈরি ঘূর্ণাবর্ত এবং রাজ্যে বর্ষা সক্রিয় থাকায় আজও দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায় দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে আগামীকাল উত্তরবঙ্গে উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কাফ সিরাপের গুণগত মান নিয়ে ওষুধ প্রস্তুতকারী সংস্থাগুলিকে চিঠি দিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। চিঠিতে জানানো হয়েছে, সিরাপ তৈরির জন্য উপাদানগুলি সঠিক জায়গা থেকে কিনতে হবে, বাধ্যতামূলকভাবে যাচাই করতে হবে উপাদানগুলির মান। সংস্থাগুলিকে তার রিপোর্ট পাঠাতে হবে ড্রাগ কন্ট্রোল বিভাগকে। এদিকে বাজারে নতুন কোনো ওষুধ ছাড়ার আগে তার যথাযথ পরীক্ষা ও গুণমান যাচাইয়ের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির ঔষধ নিয়ন্ত্রক বিভাগগুলিকে নির্দেশ দিয়েছে। স্তন ক্যান্সার সম্পর্কে আরও বেশি করে মানুষকে অবহিত করতে এ মাসের পয়লা থেকে গোটা অক্টোবর বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে স্তন ক্যান্সার সচেতনতা মাস। এই রোগে আক্রান্তদের সাহায্য করা এবং গবেষণার কাজে অর্থ সংগ্রহ এই প্রচারাভিযানের অন্যতম উদ্দেশ্য। একটি প্রতিবেদন।
স্তনের ক্যান্সার সম্পর্কে সচেতন করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, দেশের বিভিন্ন সংগঠন ও হাসপাতাল সারা মাস জুড়ে আয়োজন করেছে আলোচনা সভা, কর্মশালা ও প্রচারাভিযান। বিশেষজ্ঞরা বলছেন, জীবনযাত্রার পরিবর্তন এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে পারলেই স্তন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। বিশিষ্ট ক্যান্সার চিকিৎসক ডক্টর শঙ্কর নাথ আকাশবাণীকে বলেন, চর্বি জাতীয় খাবার বর্জন করে শাক, সবজি, ফল এরকম আঁশযুক্ত খাবার বেশি খাওয়া প্রয়োজন।
মদ্যপান এবং ধূমপান এই দুটোকে ত্যাগ করুন। প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটুন। যে হাঁটাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে। সাঁতার কাটুন, আপনি সাইকেল চালাতে পারেন, সাইকেল চালান, আপনি নাচতে পারেন, নাচুন। আপনি ভবিষ্যতে অন্তত sixty to eighty percent breast cancer আপনি কমাতে পারবেন। যে সমস্ত মহিলারা তারা ব্রেস্ট মিল্ক পান করান না বাচ্চাদের, তাদের ব্রেস্ট ক্যান্সার ঝুঁকি ওই জন্য বেশি। আপনি আপনার সন্তানকে ব্রেস্ট মিল্ক খাওয়ান এবং সেই সন্তান যত বছর পারবে খান, আপনার ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি ভবিষ্যতে কমে গেল। ব্রেস্টে কোনো টিউমার ইত্যাদি দেখা গেলেই ভয় একদম পাবেন না, কারণ এইটটি পার্সেন্ট টিউমার ক্যান্সার নয়। আপনি আপনার নিকটবর্তী ডাক্তারের কাছে যান।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মোহনবাগান সুপার জায়ান্ট আজ একশো পঁচিশতম আইএফএ শিল্ড ফুটবল অভিযান শুরু করবে। প্রতিপক্ষ গোকুলাম কেরালা এফসি। কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে বিকেল তিনটে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর প্রস্তুতিতে এরাজ্যে ভোটার তালিকা ম্যাপিং এর কাজ দ্রুত শেষ করতে বলেছে নির্বাচন কমিশন। উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে বিজেপি সাংসদ ও বিধায়কের উপর হামলার ঘটনার দুদিন পর দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনের বিশেষ বিশেষ খবর হলো, ভিশন দু হাজার পঁয়ত্রিশের সঙ্গে সামঞ্জস্য রেখে সুসংহত কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আলোচনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে ভারত সফররত ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করবেন। আসন্ন বিহার বিধানসভা ভোট নিয়ে নির্বাচন কমিশন বয়স্ক, দিব্যাঙ্গজন এবং পরিষেবা প্রদানের সঙ্গে যুক্ত ভোটারদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের সুবিধা দেবে। বাজারে নতুন কোনো ওষুধ ছাড়ার আগে তার যথাযথ পরীক্ষা ও গুণমান যাচাইয়ের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির ঔষধ নিয়ন্ত্রক বিভাগগুলিকে নির্দেশ দিয়েছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আমেরিকার উদ্যোগে নেওয়া শান্তি প্রস্তাবে ইসরায়েল ও গাজা সহমত হয়েছে। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ জানিয়েছে, চলতি বছরে বিশ্ব অর্থনীতি তিন শতাংশ বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস মিলেছে। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলবে। বিশাখাপত্তনম স্টেডিয়ামে খেলা শুরু হবে বিকেল তিনটেয়। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে ভারত সফররত ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করবেন। ভিশন দু হাজার পঁয়ত্রিশের সঙ্গে সামঞ্জস্য রেখে ভারত ব্রিটেন সুসংহত কৌশলগত অংশীদারিত্বের বিভিন্ন দিকের অগ্রগতি পর্যালোচনা করবেন দুদেশের প্রধানমন্ত্রী। বাণিজ্য ও বিনিয়োগ, প্রযুক্তি এবং উদ্ভাবন, প্রতিরক্ষা এবং নিরাপত্তা, জলবায়ু এবং জ্বালানি, স্বাস্থ্য, শিক্ষা এবং দুদেশের জনগণের মধ্যে যোগাযোগ ইত্যাদি ক্ষেত্রে বিভিন্ন কর্মসূচি ও উদ্যোগের দশ বছরের সময় নির্দিষ্ট রূপরেখাই হল ভিশন দু হাজার পঁয়ত্রিশ। ভারত ব্রিটেন সুসংহত অর্থনৈতিক এবং বাণিজ্য চুক্তি সিইটি এর আওতায় শিল্পনেতা এবং ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রণী ব্যক্তিত্বদের সঙ্গে কথা বলবেন তাঁরা। মতবিনিময় করবেন আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়েও। সকাল দশটা নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের রাজভবনে সাক্ষাৎ করবেন।
দুই নেতার মধ্যে বৈঠকের পর প্রকাশিত হবে যৌথ বিবৃতি। দুপুরে দুই দেশের প্রধানমন্ত্রী জিও ওয়ার্ল্ড সেন্টারে আয়োজিত সিইও ফোরামে অংশ নেবেন। ভারত ব্রিটেন সুসংহত অর্থনৈতিক এবং বাণিজ্য চুক্তি সিইটি এর অধীনে দুই নেতা বাণিজ্য ও শিল্প জগতের নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করবেন। এরপরে শ্রী মোদী এবং কিয়ার স্টারমার আজ মুম্বাইয়ে ষষ্ঠ গ্লোবাল ফিনটেক ফেস্টে অংশ নেবেন। নতুন উদ্যোক্তা, নীতি নির্ধারক, শিক্ষা ও শিল্প জগতের ব্যক্তিত্বরা এই অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। এবারের সম্মেলনের মূল ভাবনা উন্নত বিশ্বের জন্য অর্থনৈতিক ক্ষমতায়ন। উল্লেখ্য, দুদিনের সফরে ব্রিটেনের প্রধানমন্ত্রী গতকালই মুম্বাই পৌঁছন। তাঁর সঙ্গে রয়েছে ব্রিটেনের বাণিজ্যিক প্রতিনিধি দল। ভারতের উড়ান পরিকাঠামোর এক উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম পর্যায়ের উদ্বোধন করেছেন। উনিশ হাজার ছশো পঞ্চাশ কোটি টাকায় নির্মিত বিমানবন্দরটি চলতি বছরের ডিসেম্বর নাগাদ কাজ শুরু হবে বলে আশা করা হচ্ছে। ভাষণে শ্রী মোদী বলেন, নতুন এই বিমানবন্দর বিকশিত ভারত ও দেশের অগ্রগতির প্রতীক। এর মাধ্যমেই দেশের বিকাশ, সংস্কৃতি, প্রযুক্তিগত ক্ষমতা প্রতিফলিত হবে।
साथियों, आज पूरा देश विकसित भारत के संकल्प की सिद्धि में जुटा है। विकसित भारत यानी जहां गति भी हो और प्रगति भी हो, जहां लोक हित सर्वोपरि हो, जहां सरकार की योजनाएं देशवासियों का जीवन आसान बनाए। अगर आप बीते ग्यारह वर्षों की यात्रा पर नजर डालें तो भारत के कोने कोने में इसी भावना से तेज गति से काम हो रहा है।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিন দিনের সফরে আজ গুজরাট যাচ্ছেন। আগামীকাল সোমনাথ মন্দির দর্শন ও আরতি করবেন তিনি। সাসানগিরে গির জাতীয় উদ্যানের স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের সঙ্গেও কথা বলবেন শ্রীমতী মুর্মু। আহমেদাবাদে গুজরাট বিদ্যাপীঠের একাত্তরতম সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিনি। আসন্ন বিহার বিধানসভা ভোটে নির্বাচন কমিশন বয়স্ক, দিব্যাঙ্গজন এবং পরিষেবা প্রদানের সঙ্গে যুক্ত ভোটারদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের সুবিধা দেবে। পঁচাশি বছর বা তার ঊর্ধ্বে এবং নির্দিষ্ট কিছু শারীরিক অক্ষমতাযুক্ত ব্যক্তিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এজন্য তাদের বিজ্ঞপ্তি জারি হওয়ার পাঁচ দিনের মধ্যে টুয়েলভ ডি ফর্ম পূরণ করে বুথ স্তরের আধিকারিকদের মাধ্যমে রিটার্নিং অফিসারের কাছে জমা দিতে হবে। জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীরা ভোটের দিন সংশ্লিষ্ট দপ্তরের নোডাল অফিসারের মাধ্যমে পোস্টাল ব্যালটে ভোটদানের সুবিধা পাবেন। কমিশন জানিয়েছে, অগ্নি নির্বাপন, স্বাস্থ্য, বিদ্যুৎ, ট্রাফিক, অ্যাম্বুলেন্স পরিষেবা, উড়ান এবং দীর্ঘ দূরত্বের সরকারি সড়ক পরিবহনের সঙ্গে যুক্ত কর্মীরাও এই সুবিধার আওতায় আসবেন। বিহার বিধানসভা নির্বাচনে আসন বন্টন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং অন্যান্য সহযোগী দলগুলির মধ্যে আলাপ আলোচনা চলছে। এনডিএর মধ্যে বিজেপি ও জনতা দল ইউনাইটেড সম্ভাব্য প্রার্থীদের নাম চূড়ান্ত করেছে। পাটনায় গতকাল বিজেপি নির্বাচন কমিটির বৈঠকে এই নাম চূড়ান্ত করা হয়। দলের কেন্দ্রীয় সংসদীয় বোর্ডকে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে।
তেলেঙ্গানা রাজ্য নির্বাচন কমিশন আজ নির্ধারিত সময়সূচি অনুসারে সেখানকার পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রথম বিজ্ঞপ্তি জারি করতে চলেছে। পঞ্চায়েতগুলিতে অনগ্রসর শ্রেণীর সদস্যদের জন্য বিয়াল্লিশ শতাংশ সংরক্ষণের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার পর বিজ্ঞপ্তি জারি করা নিয়ে প্রথমে দ্বিধা দেখা গেলেও পরে তেলেঙ্গানা হাইকোর্টের হস্তক্ষেপে এই সমস্যার সমাধান হয়। উল্লেখ্য, রাজ্য জুড়ে পাঁচশো পঁয়ষট্টিটি জেলা পরিষদ এবং পাঁচ হাজার সাতশো উনপঞ্চাশটি মণ্ডল পরিষদের আঞ্চলিক আসনে নির্বাচন হবে। বারো হাজার সাতশো তেত্রিশ জন পঞ্চায়েত প্রধান এবং এক লক্ষ বারো হাজার ওয়ার্ড সদস্যের পদের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। জেলা পরিষদ এবং মণ্ডল পরিষদের আঞ্চলিক আসনগুলির ভোট গণনা করা হবে নভেম্বর মাসের এগারো তারিখ। বাজারে নতুন কোনো ওষুধ ছাড়ার আগে তার যথাযথ পরীক্ষা ও গুণমান যাচাইয়ের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির ঔষধ নিয়ন্ত্রক বিভাগগুলিকে নির্দেশ দিয়েছে। স্বাস্থ্য পরিষেবা বিষয়ক মহানির্দেশের দফতর থেকে জারি হওয়া এক চিঠিতে বলা হয়েছে, ওষুধ পরীক্ষার সময় নির্মাতাদের যথাযথ নির্দেশ মেনে চলতে সচেতন করতে হবে। মধ্যপ্রদেশের ছিন্দওয়াড়ায় সম্প্রতি কাশির সিরাপ খেয়ে শিশু মৃত্যুর অভিযোগের প্রেক্ষিতে এই নির্দেশ বলে মনে করা হচ্ছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, দু বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসানে এবং পণবন্দীদের মুক্তি দেওয়ার ব্যাপারে আমেরিকার উদ্যোগে নেওয়া শান্তি প্রস্তাবে ইসরায়েল ও গাজা সহমত হয়েছে। মিশরের শার্ম আল শেখে দীর্ঘ আলোচনার পর ট্রাম্প এই ঘোষণা করেন। চুক্তির প্রথম পর্যায়ে প্যালেস্তাইনি বন্দীদের পরিবর্তে হামাসের হাতে আটকে থাকা বাকি পণবন্দীদের মুক্তি দিতে হবে। একই সঙ্গে গাজা থেকে ইসরায়েল পর্যায়ক্রমে নিজেদের অবস্থান প্রত্যাহার করবে। ট্রাম্পের টোয়েন্টি পয়েন্ট শান্তি প্রস্তাবে হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজার পুনর্নির্মাণের কথাও বলা হয়েছে। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ জানিয়েছে, চলতি বছরে বিশ্ব অর্থনীতি তিন শতাংশ বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস মিলেছে। এক বিবৃতিতে আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর ক্রিস্তালিনা জর্জিভা বলেছেন, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের মতো বৃহৎ কিছু অস্থিরতা সত্ত্বেও আন্তর্জাতিক অর্থনীতি আশাতীতভাবে শক্তিশালী হয়ে উঠেছে। তবে এই বৃদ্ধি স্থায়ী নাও হতে পারে। তামিলনাড়ুর রামেশ্বরম থেকে তিরিশ জন মৎস্যজীবীকে শ্রীলঙ্কার নৌসেনা গ্রেপ্তার করেছে। চারটি নৌকায় গভীর সমুদ্রে মাছ ধরার সময় শ্রীলঙ্কার নৌবাহিনী তাদের ঘিরে ফেলে। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে এই গ্রেপ্তারি বলে জানানো হয়েছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার চিফ মিনিস্টার আলী আমিন গন্ডাপুরকে সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই গতকাল পদ থেকে অপসারণ করেছে। খাইবার পাখতুনখোয়া প্রদেশের ওরাকজাই জেলায় এক বোমা বিস্ফোরণে এগারো জন সামরিক কর্মী নিহত হওয়ার একদিন পরে এই পদক্ষেপ নেওয়া হল। পিটিআই মহাসচিব সালমান আকরাম জানিয়েছেন, মোহাম্মদ সোহেল আফ্রিদিকে সেখানকার চিফ মিনিস্টারের পদে স্থলাভিষিক্ত করা হবে। প্রসঙ্গত, ইমরান খান দু হাজার তেইশ সালের অগস্ট মাস থেকে রাওয়ালপিন্ডির আদাইল কারাগারে বন্দী রয়েছেন। ফিজি এই প্রথম জাতীয় শিশু সুরক্ষা নীতি চালু করেছে। এই পদক্ষেপ সমাজের সব ক্ষেত্রে শিশু সুরক্ষার জন্য একটি নতুন জাতীয় মানদণ্ড স্থাপন করেছে বলে মনে করা হচ্ছে। শিশুদের সঙ্গে সম্পর্কিত সমস্ত পরিষেবা যাতে নিরাপদ, সম্মানজনক এবং শিশুবান্ধব উপায়ে প্রদান করা হয় তাও নিশ্চিত করা হবে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে সাংস্কৃতিক কুসংস্কার, সীমিত সম্পদ এবং অপ্রকাশিত শিশু নির্যাতনের ঘটনার মধ্যে এই সুরক্ষা নীতি চালু করা হয়েছে।
ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামী তিন থেকে চার দিন দক্ষিণ ভারতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আগামী দুই থেকে তিন দিন তামিলনাড়ু, কেরালা, মাহে, দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ উপকূল, ইয়ানাম এবং রায়লসীমায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আজ এবং আগামীকাল লাক্ষাদ্বীপ এবং কর্ণাটক উপকূলে বজ্রপাতের পাশাপাশি ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আগামী দু থেকে তিন দিন ওড়িশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় কিছু অংশে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। তেলেঙ্গানা সরকার বৃষ্টির সময় সতর্কতা বজায় রাখার জন্য জনগণকে পরামর্শ দিয়েছে। ওই রাজ্যের জনস্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর এ ব্যাপারে একটি নির্দেশিকা জারি করে জানিয়েছে, চলতি সপ্তাহে হায়দ্রাবাদ আবহাওয়া বিভাগ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। তাপমাত্রা কমার ফলে ভাইরাস ঘটিত সংক্রমণ, বিশেষত জল ও বাহিত রোগের প্রকোপ বাড়তে পারে। এ ধরনের রোগ মোকাবিলায় বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে। মশার কামড়ে হওয়া ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো রোগ এড়াতে জানলায় দরজায় নেট লাগানো ছাড়াও মশা তাড়াবার ওষুধ এবং রাতে মশারি ব্যবহারের কথা বলা হয়েছে। কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই একটি আন্তর্জাতিক ডিজিটাল গ্রেপ্তার জালিয়াতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে জাতীয় রাজধানী অঞ্চল সহ দিল্লি, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, কেরালা এবং পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় চল্লিশটি জায়গায় তল্লাশি চালিয়েছে। এই তল্লাশি সিবিআই এর অপারেশন চক্র ফাইভের অংশ হিসেবে চালানো হয়েছে। ডিজিটাল গ্রেপ্তার জালিয়াতির অপরাধীরা কম্বোডিয়া সহ বিভিন্ন বিদেশি এলাকা থেকে তাদের কাজকর্ম চালিয়ে আসছিল। উত্তরপ্রদেশ আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনী ইউপিআইটিএস এর তৃতীয় সংস্করণের সফলতার পর উত্তরপ্রদেশ সরকার আজ থেকে রাজ্যের সকল জেলায় স্বদেশ মেলা আয়োজন করতে চলেছে। এই মেলাগুলি উত্তরপ্রদেশকে একটি বিকশিত ও আত্মনির্ভর রাজ্যে রূপান্তরিত করবে। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলবে। বিশাখাপত্তনম স্টেডিয়ামে খেলা শুরু হবে দুপুর তিনটে। ভারত তাদের খেলা প্রথম দুটি ম্যাচে জয় পেয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভিশন দু হাজার পঁয়ত্রিশের সঙ্গে সামঞ্জস্য রেখে সুসংহত কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আলোচনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে ভারত সফররত ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করবেন। বাজারে নতুন কোনো ওষুধ ছাড়ার আগে তার যথাযথ পরীক্ষা ও গুণমান যাচাইয়ের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির ঔষধ নিয়ন্ত্রক বিভাগগুলিকে নির্দেশ দিয়েছে। খবর শেষ হলো।